হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই আমার এই কলকাতা শহর থেকে স্বাগত। যে যেখানে আছো আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আমি এসেছি মলে, সন্ধ্যাবেলা এসেছি। এসে তো জম্মের ফাঁসা ফেসে গেছি, কারণ এখানে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, ঠিক আছে। আর আর চলছে হচ্ছে চৈত্র সেল, তাই জন্য হয়তো একটু বেশি ভিড় আছে। তো এই কারণে আমি বাচ্চা এসছি হচ্ছে কিছু জামা কাপড় কিনতে। কেন এসছি বলো তো? আমাদের বাড়ির পাশে একটা ছোটো বাবুর জন্মদিন ছিল, তো জন্মদিন ছিল বলে তাই ভাবলাম কী দেবো, ভাবলাম যে একটা গরমকাল পড়েছে, পাতলা সুতির জামা বা অন্য ভালো একটা জামা দিলেই ভালো হতো। তো দেখো আমি অনেকক্ষণ ফাইনাল করার পর তারপরে আমি দুটো বাচ্চাটার জন্য দুটো জামা আমি ফাইনাল করতে পেরেছি, যে এই বাচ্চাটার জন্য আমার কিছুতেই পছন্দ হচ্ছিল না কোনো জামা কাপড়ই। তারপরে অনেক মানে ঘাটাঘাটির পর দুটো দুটো জামা আমার বাচ্চাটার জন্য পছন্দ হয়েছে, বাবুটার জন্য। তা আমি দুটো জামা নিয়ে নিয়েছি। নিয়ে তো জম মানে একটা বড় লম্বা লাইন, মানে সেই লাইনে আমি দাঁড়িয়েছি সাতটায়, এসছি আমি সাড়ে নটায়, মানে এমন একটা ব্যাপার। এই যে বাচ্চাটা দুটো জামা নিয়েছি, আর দেখো লাইনটা বিশাল লাইন, তোমাদের বোঝাতে পারছি না লাইনটা কত বড় আছে, দেখাতে পারলাম না, অনেক বড় লাইন। তো দেখো আমার হয়ে গেছে নেওয়া, আর কি বলবো। আর নিয়ে এখন নিচে নামছি, আমাকে কোনো স্টাফ বলেনি, আর কিন্তু এই মহিলা
আমি আমার ভিডিও করছি, আপনার করছি না। আমি তো আপনারটা করছি না, আমি তো আমারটা করছি। সহ্য।
আমাকে কিন্তু কেউ কিছু বলেনি। আর ওখানে এরম নিয়মও নেই যে ভিডিও করা যাবে না। এই মহিলা আমাকে বলেছিল ভিডিও, কিন্তু আমি করেছি। আর দেখো তারপর আমি রেডি হয়ে চলে এসেছি বাবুটার জন্মদিনে। এটা বাইরের গেটটা, গেটটা খুবই সুন্দর সাজিয়েছে বেলুন দিয়ে, আর এই যে লাইট ফাইট দিয়ে সাজিয়েছে ভীষণ সুন্দর করে। এক বছরের জন্মদিন হয়তো করলো বাবুটার। আর এখানে দেখো কফি স্টল বসেছে, তারপরে পকোড়া, চিকেন পকোড়া, আর এখানে হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে। সত্যি খাওয়া দাওয়া খুব সুন্দর করেছিল। আমি একটা কথাই বলবো, দেখো বিয়ে বাড়ি বলো বা জন্মদিন বলো বা মুখে প্রসাদ বলো, তার বাবা মায়ের পুরোটা মানে যতটুকু ক্ষমতা তার বাবা মায়ের সাধ্য মতন তার বাচ্চার জন্য করে। কিন্তু আমি একটা কথা বলবো, অনেকেই আছে যে খেয়ে দিয়ে গিয়ে নিন্দা করে, এই করে ওই করে সেই করে। আমার মনে হয় না এটা করা উচিত, ঠিক আছে। তো আমার মনে হয় এটা, সেটা অনেকেই করে, কিন্তু আমার আমার মানসিকতাতে বলে এটা করা উচিত না। যারা করে তারা ছোট মানসিকতার মানুষ, ঠিক আছে। আর এখানে দেখো প্রচণ্ড নাচ হচ্ছে, তাদের বাড়িরই ফ্যামিলি এখানে, হ্যাঁ, যা মানে যেই বাবুটার জন্মদিন সেই বাবুটার বাড়ির ফ্যামিলি সব নাচছিল। আমাকে বলছিল নাচার কথা, কিন্তু আমি সদ্য সদ্য গেছি, আমার যেতে যেতে এগারোটা বেজে গেছে। তাই জন্য আমি বললাম যে দাঁড়াও আমি একটুখানি কিছু খেয়ে দিয়ে নিই, তারপরে নাচবো নাচবো। আমি যে বললাম দেখলে তো হাত নাড়িয়ে, তা আমার ছেলেকে বললাম একটু বাবু করে দে তো ভিডিও। আর এইটা হচ্ছে যেই বাড়িতে গেছিলাম সেই বাড়ির মেজো ছেলে। তা আমার সাথে একটু ভালো বন্ডিং আছে, সবার সাথেই ভালো বন্ডিং আছে, তো আমাদের সাথে একটু আলাদাই ভালোবাসা, আমাদের তাদের ফ্যামিলির মতন আমরা একটা হয়ে গেছি। দাদার সাথে একটু কথা বলছিলাম, দাদা একটু আমার সাথে কথা বলছিল একটা অন্য বিষয় নিয়ে। তারপরে দেখো আমাকে বললো নাচো নাচো করে, আমিও নাচতে নেমে গেলাম। তো আমি ভাবলাম চলো নাচি একটু, হ্যাঁ এই দিন তো আর ফিরে আসবে না, এই দিনটা এই আনন্দ উপভোগটা করা সবারই উচিত। হ্যাঁ আমার হোক বা তোমার হোক, যারই হোক, যে কোনো মানে অনুষ্ঠান, বিয়ে পারপাস বা বার্থডে যাই হোক না কেন, যে কোনো অনুষ্ঠান, যে কোনো আনন্দ পুরোপুরি উপভোগ করাটা আমার মনে হয় ভালো। বারবার ফিরে আসে না এই জিনিসটা, হয়তো বছরে বছরে আসে ঠিকই। আর এখানে দেখো আমার বররা নাচছে, আমার ভীষণ ভালো লাগছে। তার মাঝখানে আমি ঢুকে গেছিলাম নাচতে, কিন্তু বিশ্বাস করো আমার মনে হয় যে যে কোনো জিনিসই ভালোভাবে, সে আমার হোক বা তোমার হোক, যারই হোক না কেন, সেইখানে আনন্দটা পুরোপুরি উপভোগ করাটা উচিত। আর এখানে আমার ছেলেও খেতে বসে গেছিলো, তারপর পাশ থেকে আমিও বসে গেছিলাম, আমার বররা পাশের টেবিলে বসেছিল আর আমি আমার ছেলের সাথেই বসেছিলাম খেতে। এখানে আমি খাচ্ছি, তো একটা ছোট বাচ্চা আছে মেয়ে, তো আমাদের বাড়ির ওদিকেই থাকে। তো আমি বললাম না একটু করে দে তো আমার ভিডিওটা, তো ও আমার ভিডিওটা বানিয়ে দিয়েছে। আমাকে বলছে কেমন হয়েছে খেতে, আবার রিভিউ বলছে কেমন হয়েছে খেতে, আমি বললাম দারুণ হয়েছে, দারুণ হয়েছে। তাই জন্য আমি আবার ওকে আবার জিজ্ঞাসা করছি কেমন হয়েছে খেতে। তো চলো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলো তোমরা, আর কি বলবো।
তো দেখো আমি চলে এসেছি অনুষ্ঠান বাড়ির থেকে, গেছিলাম যেখানে সেখানে দিয়ে চলে এসেছি। এখন প্রায় রাত্রির একটা বেজে গেছে। আস্তে আস্তে ওখানে খুব আনন্দ করলাম, মজা করলাম, তো আস্তে আস্তে রাত হয়ে গেছে। তো ভিডিওটা তো যতটুকু করেছি তোমাদেরকে আমি শেয়ার করলামই। তো ভিডিওটা কেমন লেগেছে তোমরা অবশ্যই দেখ অবশ্যই দেখবে আর দেখো আর কমেন্ট করো আমার ভিডিওটায়, লাইক করো, আর তোমরা আমার পাশে এইভাবে থেকো। আর কি বল আর কি বলবো বলো। তো যাই হোক, ভিডিওটা তোমরা দেখো ভালোভাবে। তো চলো ভিডিওটা এমনি আজকে থাক, তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর সবাইকে জানাই গুড নাইট। চলো বাই।